আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের থাই পেয়ারা গাছ। এটা আমার বেডে লাগানো। আমরা অল্প কিছু পেয়ারা আজকে হারভেস্ট করে নেব। কিছু ব্যাগ ব্যাগিং করা ছিল, এগুলো খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর পেয়ারাগুলো, একদম খেতে কচকচে মিষ্টি হবে। ব্যাগিং করা থাকলে পেয়ারাগুলো খুব সুন্দর হয় এবং বিশেষ করে মাছি পোকার আক্রমণ থেকে রক্ষা করতে হলে আপনাকে ব্যাগিং এর কোনো বিকল্প নেই। চলুন আমরা পেয়ারাগুলো পেরে নিই এখন। দেখতে পারতেছেন কি সুন্দর পেয়ারাগুলো, কচকচে একদম।